আমি আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দাও, আমি আল্লাহর কুদরতে দিলে বড় জোশ লাইগা যায়। এই জন্য আমি সমস্ত বাংলাদেশের মুসলমানদেরকে ডাইকা বলি রে ভাই, যখন তুমি ছোট ছিলা বাবাই মাদ্রাসায় পড়াইতে পারে নাই, স্কুলে পড়াইতে পারে নাই, বাবা তোমাকে ভালো শিক্ষা দিতে পারে নাই, কোরআন পড়তে পারো না, বাংলা পড়তে পারো না, ইংলিশ পড়তে পারো না, যদি আল্লাহর কাছে কি জবাব দিবার যুবক? ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দা নিশিমা গো মা, চুলগুলো পাইকা সাদা হয়ে গেছে, দাঁতগুলো নইরা কালো হয়ে গেছে, ওরে মাথার চুলগুলো সব সাদা হয়ে গেছে, হাতের শক্তি পইরা গেছে, চোখের জ্যোতি কইবা গেছে, কি জবাব দিবা মালিকের কাছে? আল্লাহ যদি ডাক দিয়ে কই রে বান্দা, ভালো বলছো, সহ্য ভালো মন্দ সব কিছু তুমি চিনছো, তোমাকে যতই কিছু বোঝানো হয় তুমি বুঝছো, জমির হিসাব জানো, ব্যাংকের হিসাব জানো, আমি আল্লাহর কালাম কি পড়তে পারো না? আমি আল্লাহর কালাম কি একটু পড়তে পারো না? দুনিয়ার বাংলা পড়লা যুবক, ইংলিশ পারলা, অঙ্ক পারলা, আমার মালিকের কিতাব কি কোরআনটা পড়তে পারো না? আমার মালিকের কথাগুলো কি পড়তে পারো না? এই জন্য যুবক ভাই, গভীর রাত্রে উঠিয়া ওরে স্ত্রীর বিছানার কম্বলে লাথি মারিয়া ঠান্ডা পানি দ্বারা অজু বানাইয়া ওরে মসজিদের কিনারায় যাই নামাজটা বিছাইয়া আল্লাহর কালামটা পবিত্র হইয়া ওরে বুকে লাগাইয়া মালিক ডাক দাও, ও দয়ার মালিক, দুনিয়ার অফিসের দরজা বন্ধ, আদালতের দরজা বন্ধ, এমপি সাহেবের দরজা বন্ধ, চেয়ারম্যানের দরজা বন্ধ, সমস্ত মানুষ আরামের ঘুমে বিভোর। ও আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার দুয়ারে হাজির, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। ও আল্লাহ তুমি যদি আমাকে ফিরাইয়া দাও, ও আল্লাহ যদি তুমি আমাকে তাড়াইয়া দাও, ও আল্লাহ আমি তিরিশ বছরের গুনাহ নিয়ে হাজির, ও আল্লাহ আমি চল্লিশ বছরের গুনাহ নিয়ে হাজির, ও আল্লাহ এই দুনিয়ায় আর কেউ নাই, আমার গুনার খবর আমার বিবি জানে না, আমার গুনাহের খবর আমার বাবা জানে না, আমার গুনাহের খবর আমার বন্ধু জানে না। যদি আমার গুনাহের খবর যদি আমার বিবি জানতো, আমাকে রাতের বেলায় ঘরে জায়গা দিত না। যদি আমার গুনাহের খবর বন্ধুদের জানতো, আমার বন্ধু আমাকে সমাজ নিয়ে ঘুরতো না। ও দুনিয়ার মালিক, আজকে গভীর রাতে সবার দরজা বন্ধ, তোমার দরজা খোলা, আমি তোমার কাছে হাজির, তুমি আমারে মাফ করে দাও। এ ময়মনসিংহের যুবক, এ বৃদ্ধ, এইভাবে যদি চোখের পানি ফেলাইয়া বিনায়া বিনায়া কানতে পারো, আমার আল্লাহ তোমার তিরিশ বছর চল্লিশ বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ পারে না? কষ্ট হচ্ছে আপনাদের? আর আধা ঘন্টা দশ মিনিট থাকবেন? সবাই বলেন না যে কি ব্যাপার, আমার কথা বলতে কষ্ট হয়? শারীরিক কষ্ট, অসুস্থ, তারপরও যতটুকু পারি। কথা বুঝতেছেন না আমার? আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারে না? আপনাদের কি ধারণা পারে না? আল্লাহর কি দয়া কম আছে নাকি? দুনিয়ার মানুষ পারে না, আল্লাহ পারে। আজকে দুনিয়ার মানুষের সাথে দুই দিন তিন দিন ওয়াদা করেন, পরদিন টাকা না দিলে ওই হালুয়াঘাট বাজারে মাথা বড় ফাটাইয়া দিবে। আর আপনি আমি কতবার জোহরে বলছি আল্লাহ গুনাহ করব না, আসরে করছি, আসরে বলছি আল্লাহ করব না, মাগরিবে করছি, ঈশায় বলছি আল্লাহ করব না, ফজরে আবার করছি। আল্লাহ লাগে ওয়াদা করে ভঙ্গন করছি না? পয়গম্বর মুসা আলাইহিস সালামের নাম জানেন না সবাই? আমি একটু উদাহরণ দিয়ে জন্য বলতেছি আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে কিনা। এই মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছিল। গলাটা বুঝে আসতেছে ভাই, একটু গরম পানি বা হালকা একটু পানি দিয়েন তো, যতটুকু বাড়ানো যায় ভাই ততটুকু বাড়াইয়া দিয়েন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় হঠাৎ করে বৃষ্টি বন্ধ হয়ে গেছিল। কি বন্ধ হয়েছিল? বৃষ্টি বন্ধ হয়ে গেছিল। তো পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে তার কওমের দলেরা সবাই গেছে, বলছে ও পয়গম্বর মুসা, আল্লাহকে বলুন যেন আল্লাহ বৃষ্টি দেয়। বৃষ্টি না হতে সমস্ত প্রাণীগুলারা পানির তৃষ্ণায় হাহাকার করতেছে, মরুভূমির লতা পাতা সব শুকায়া মারা যাইতেছে। পয়গম্বর মুসা আল্লাহর কাছে বলে, আল্লাহ গো বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর সবাইকে একত্র করিয়া তওবা করো, ইস্তেগফার করো, আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব। পয়গম্বর মুসা বলছে, এ খন্দক পাড়ার মুসলমানরা, তোমরা সবাই ঈদগার মাঠে আসো, আল্লাহর কাছে দোয়া করব, তওবা করব। পয়গম্বর মুসা আল্লাহর কাছে হাত উঠাইছে, আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর মুসা মোনাজাত কইরা কোনো লাভ হবে না। এই মজলিসের ভিতরে একজন জেনাখোর আছে, ওই জেনাখোর না ওঠা পর্যন্ত রহমতের বৃষ্টি পড়বে না।
কি কর? জিনাখোর বোঝেন আপনারা? যুবক বুঝবে, মুরব্বীরা বুঝবে না। এমনও মুরব্বীরা আছে, এক মুরব্বীরা দেখলাম মোবাইল ধরছে, বাটন মোবাইল, এরম দুই হাত দিয়ে চাইপা কানের ধারে, তার কাছে মনে হচ্ছে আমরা তো হ্যাঁ কও শুনি আমরা। সে মোবাইলটা ধরছে এমন ভাবে মোবাইল হাতের মুঠে মানে ভেঙে যায়। এই জন্য অনেক মুরব্বীরা জিনা বোঝে না, অনেকে জিনা বোঝে না, না তাদের জামানাতে ছিল না, তারা বুঝবে কেমনে? কি মুরব্বী কথা বলেন না কেন? একটা পাতার বিড়ি, একটা পাতার বিড়ি খাইয়া এক বিঘা জমি দিয়েছেন না? হ্যাঁ, সেই জমি সে চাষ করে খাইছে, তো বাবাই খাইছে, ছেলে খাইছে। আর এখন দেই দলিল করার পরও নাকি বলে হয় না, কথা কন না গা, দলিল কইরা দিছে, লেখা দিছে, তারপরে বলে দলিল জাল। কোন জামানায় আইছি কথা বলছেন? জামানাইটা একদম চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তো পয়গম্বর মুসা, এখানে একজন জেনাখোর আছে, খারাপ অপকর্ম করে অন্য মহিলাদের সাথে, এমন একটা লোক আছে, তার এই সমাজ থেকে উঠায় দাও, এই খন্দকপাড়া থেকে উঠায় দাও, তাড়ায় দাও। পাপি মরে কয় ঘর নিয়া? দশ ঘর নিয়া। পাপি মরে কয় ঘর নিয়া? দশ ঘর নিয়া। একজনের জন্য বৃষ্টি বন্ধ। কথা বুঝেন না আপনারা? একজনের জন্য কি হয়েছে? বৃষ্টি বন্ধ হয়ে গেছে। উঠায় দাও, বৃষ্টি দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তো নরম মিজাজের মানুষ ছিলেন, কি বলেন? হ্যাঁ, আপনার কথা বলেন না, কষ্ট হচ্ছে আপনাদের? একটু বলেন, মুসা আলাইহিস সালাম রাগী ছিল না নরম ছিল? কি ছিল? পয়গম্বর মুসা সব কিছু বাদ দিয়া কয়, দাঁড়া, জেনা কর কেডা, দাঁড়া, কে জেনা করছস? তোর জন্য আমরা সব মরতে রাজি না, তোরে এখন এখান থেকে বের করে দিব। এখন আপনারা বলুন তো দেখি, যে জিনা করছে সে আলাপ পাই কিনা? এই মজলিসের কেউ আলাপ না পাইলেও যে জিনা করেছে সে ঠিক পাইছে কিনা? এখন জিনা করে যদি হাত উঁচু করে, ওর থেকে মরা ভালো নাকি? অনেকে আপনারা গ্রামের প্রবাদ আছে, শরমের থেকে মরণ ভালো। আছে না একটা কথা, শরমের থেকে কি ভালো? মরণ ভালো। এখন যে জিনা করেছে সে তো জানে যে কার কথা কয়, এদিকেও তাকাইতে পারে না, ওদিকেও তাকাইতে পারে না। পয়গম্বর মুসা বলে, তাড়াতাড়ি নাম বলো, কে জিনাখোর? কেউ কোনো কথা বলে না। পয়গম্বর ডাক দিয়ে কয়, নাম বলবি না মালিকের কাছে নাম জিগাম? অবস্থাটা কি এইবারা? জিনাখোর চোখের পানি ফালাইতে পারে না, হাউমাউ করে কাঁদতে পারে না, কারণ চোখের পানি ফালাইলে বুঝতে পারবে এই মজলিসের কেউ কান্দে না, তুই কান্দ কে? কি ব্যাপার, কারণ কি? জিনাখোর চোখের পানি ফালাইতে পারে না, হাউমাউ করে কাঁদতে পারে না। কিন্তু কান্না দুই প্রকার। কান্না কয় প্রকার? এক নম্বর কান্না কান্দে হাউ মাউ করে চিল্লা পাল্লা কইরা, আর একটা কান্না আছে দিল ভাঙ্গা কান্না। কি ভাঙ্গা কান্না? দিল ভাঙ্গা কান্না আছে। আপনাদের বাবা মরলে আপনারা কান্দেন কিনা? হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব আপনাদের সান্ত্বনা দেয়, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, কান্নাকাটি করিয়েন না, তাই বলে না? আমার প্রশ্ন, ইমাম সাহেবের বাবা মারা গেলে ইমাম সাহেব কাঁদবে কিনা? হ্যাঁ, ইমাম সাহেবও কাঁদবে, কিন্তু ইমাম সাহেব আপনার মতন হাউমাউ করে কাঁদবে না। ওরে ইমাম সাহেব কাঁদবে দিল ভাঙ্গা কান্না। কি ভাঙ্গা কান্না? দিল ভাঙ্গা কান্নায় চোখে পানি আসে না, দিল ভাঙ্গা কান্নায় মুখে কথা আসে না, দিল ভাঙ্গা কান্নায় কথাও বলতে পারে না, ভিতরে ব্যথা জমে থাকে বুকের ভিতরে। ভাইরা আমার, এইবার ওই জিনাখোর দিল ভাঙ্গা ডাক দিয়ে কয়, মালিক আল্লাহ, আমি অন্যায় করেছি, দুনিয়ার মানুষ কেউ দেখে নাই, আমি জেনা করছি কেউ দেখে নাই, আমি অন্যায় করেছি কেউ শোনে নাই, মালিক তুমি জানো আমি তওবা করতেছি, জিন্দেগিতে আর কোনোদিন জেনা করব না, অন্যায় করব না রে মালিক আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। দিল ভাঙ্গা কান্না নিয়া যুবক যখন কান্না শুরু করছে, আল্লাহর কুদরতি দিলে বড় জোশ লেগে গেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি নাজিল করে দিছে। পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, বললা কি আর করলা কি? কথা বল না কেন? আল্লাহ তুমি বলছো জিনাখোর না উঠলে বৃষ্টি দিবা না, কই কোন জিনাখোর ওঠে নাই, বৃষ্টি দিলা কেন জানতে চাই। হ্যাঁ ঠিক না? উঠছে নি জিনাখোর? আল্লাহ তুমি বললা কি আর করলা?